মর্নিং বন্ধুরা, আজকে রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করলাম। যাচ্ছি হচ্ছে ঘুরতে, মাসির বাড়ি যাচ্ছি। মা যাচ্ছে, ওই যে মা, আর এই যে মেয়ে, একটু তাকাও। তো চলো আজকে একটা স্পেশাল ভিডিও, আমরা একটু ঘুরতে যাচ্ছি বলে ব্লগটা করছি। তোমরা সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মা কই দেখতে পাচ্ছি না, আমরা ঘুরতে বেরোচ্ছি, তাকাও তাকাও। আমরা এখন ঘুরতে বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি।
ছোট দাও, ছোট দাও।
এই যেখান থেকে মিষ্টি নিলাম, আর মেয়ে এখন খাচ্ছে হচ্ছে রসমালাই। ওর একদিন সেদিনকে খেয়ে ওর এত ভালো লেগেছে, আজকেও খাচ্ছে। ভালো। বন্ধুরা আমরা নেমে পড়লাম অটো দিয়ে। কত বছর পর যাচ্ছি মাসির বাড়ি, চুল টুল পুরো ঘেটে গেছে। অনেক বছর পরে যাচ্ছি মাসির বাড়ি।
লাগলো তো
দাঁড়াও,
গেঁথে মারলে না।
লেগে গেছে, আমি মেরেছি। তো চলো যাই। আর এই যে মা, অনেক বছর পর, অনেক বছর, বিয়ের কত আগে এসেছিলাম, আর এই এলাম। চলো, আজকে দিদিরও আসার কথা ছিল, কিন্তু দিদি এলো না, আমি মা মেয়ে। চলো সঙ্গে থাকো। কত পরিবর্তন হয়ে গেছে রাস্তাঘাটে, না? অনেক পরিবর্তন হয়ে গেছে। এদিকটা কিন্তু একটু গ্রাম গ্রাম মতন, তাই না? এইসব কিন্তু আমি যখন এসেছিলাম এসব কিছুই ছিল না, এইসব বাড়িঘরগুলো সব হ্যাঁ জঙ্গল ছিল, সবই নতুন হয়েছে বলতে গেলে। আমার মাসির ঘরদোরও সব পাল্টে গেছে, এখন তোমাদের দেখাবো, চলো। হ্যাঁ
তো বন্ধুরা চলে এসেছি মাসির বাড়ি। অনেকটা টাইম হয়ে গেছিলো, তারপরে মাসি কফি দিল, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। কফিটা খেয়ে আর কি তারপরে খানিকক্ষণ পরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর রান্নাবান্না অনেক কিছু ছিল, মাছ মাংস, তারপরে অনেক রকমের রান্নাবান্নাই ছিল। তো সেটা আর ভিডিও করতে পারিনি বন্ধুরা, যতটুকু ভিডিও করেছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এত অবধি ভিডিওটা করেছিলাম, কফি টফি খেয়ে তারপরে বসে গল্প করছিলাম সবাই।
তো বন্ধুরা আমরা এখন বসে আছি, আমি আর মেয়ে। আর মাসিদের এখানে দুটো কুকুর আছে, মাসিদের বাড়ির পোষা কুকুর আর কি। খুব চেঁচাচ্ছে আমাদের দেখে, নতুন লোকজন দেখেছে তো, তাই জন্য বেরোচ্ছে না, মেয়ে খাটের ওপরেই বসে আছে। আর মাসি ওদিকে কাজ করছে, মা মনে হয় ওখানেই আছে গল্প করছে। তো রান্না বান্না তো মাসি মনে হয় প্রায় হয়েই গেছে, যখন খাবো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ
বন্ধুরা, এখন আমি ওই দুটো কুকুরকে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো তোমাদের দেখাই দুটো। ওই যে কুকুরটা দেখো, এই কোনটি? এই আর ওদিকে আরেকটা আছে, আমি ওদিকে যাচ্ছি না, ওটা কালো, ঠিক আছে, ওর মতনই দেখতে। কি দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। চলো নাহলে এক্ষুনি ভগা শুরু করে দেবে। শুয়ে আছে। ওর নাম আমি দিয়েছি লুলু, ওকে আমি লুলু দিয়েছি নাম। আর আরেকটা কালোর নাম দিয়েছি কালি।